আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাকের Samsung কম্পানি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। আমাদেরকে যে কমেন্টগুলো করছেন তার ভিতরে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা Samsung কম্পানি সম্পর্কে আমাদের কাছে জানতে চাচ্ছেন, ঠিক আছে? তো এই Samsung কোম্পানিটা মূলত সেখানে সুযোগ সুবিধা কেমন দেয়, আপনার ডিউটি কত ঘন্টা এবং মানে এক কথাতে বিস্তারিত বিষয়গুলো আমাদের কাছে জানতে চাচ্ছেন। এছাড়া আমরা অন্যান্য আরও ধরনের আসলে প্রশ্ন কিন্তু পেয়ে থাকি প্রতিনিয়ত আপনার এই ইরাকের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে, তা সেগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ইরাকে অনেক কোম্পানি আছে, বিভিন্ন ধরনের কোম্পানি আছে কিন্তু, ঠিক আছে? আর ইরাক দেশটি তো বুঝতেই পারছেন, দেশটা কিন্তু অনেক বড়। আপনারা যদি ম্যাপ দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে আসলে ইরাক দেশটি কত বড়। এখন কথা হলো ভাই, আমরা যে এরিয়াতে কাজ করেছি এটা হচ্ছে আপনার বাগদাদ আল মনসুর, ঠিক আছে? এটা হচ্ছে ইরাকের মেন রাজধানীর মেন পয়েন্ট, ঠিক আছে? সব থেকে উন্নত যে এরিয়াগুলো তার ভিতরে এক একটা এরিয়া। তো এই এরিয়াতে আসলে Samsung কম্পানি আমার আশেপাশে কিন্তু এই ধরনের কোনো কোম্পানি ছিল না। এটা মেবি আপনার অন্য কোনো সাইডে আছে, ঠিক আছে? আরও বেশ কিছু কোম্পানি আছে, হ্যাঁ, বড় বড় কিছু কোম্পানি আছে। তো কোম্পানির কথা আমি আপনাদেরকে একটা ধারণা দিতে পারি, যেহেতু আমার কোম্পানি সম্পর্কে আসলে ওই কোম্পানি সম্পর্কে আমার জানা নেই, সেজন্য অযথাভাবে আপনাদেরকে মিথ্যা তথ্য আমি দিতে পারবো না। আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে আমি দিব। এখন কথা হচ্ছে কোম্পানিগুলা ইরাকের, মানে আপনার ওই কোম্পানি সম্পর্কে আমি না জানলেও আমার আশেপাশে যে কোম্পানিগুলো ছিল যেখানে আমি কাজ করেছি, তো এইসব কোম্পানিগুলো কম বেশি সম্পর্কে আমার কিন্তু ধারণা আছে। প্রথমত আপনাদেরকে বলি, ইরাকের যে কোম্পানিগুলা বাহিরের কান্ট্রির কোম্পানি, সেই সব কোম্পানিগুলোর কিন্তু দেখা যায় কিছুটা সুযোগ সুবিধা পাওয়া যায়। ধরেন আপনার ডিউটি আট ঘন্টায় আপনি সেখানে পাবেন, ঠিক আছে? এবং দু এক ঘন্টা ওভার টাইম আপনি কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন, বেশিরভাগ ক্ষেত্রে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে। এখন কথা হচ্ছে, আমরা জানি যে আপনার ইরাকে বাহিরের বিভিন্ন দেশের মালিকের কোম্পানিও কিন্তু ইরাকে থাকে, যারা মূলত কন্ট্রাক্টে কাজ নিয়ে তারা বাংলাদেশি খাটিয়ে থাকে, ঠিক আছে? এবং ইরাকেরও অনেক কোম্পানি আছে। এখন কথা হচ্ছে ইরাকের কোম্পানি আর আপনার বাহিরের কোম্পানির ভিতরে অনেক তফাৎ আছে। যে কোম্পানিগুলো বাহিরের, ওই কোম্পানিগুলোর নিয়মকানুন ঠিক আছে, ওই কোম্পানিগুলো আপনার আট ঘন্টা ডিউটি দেয়, আর তারপরে আপনার হচ্ছে যদি পর্যাপ্ত পরিমাণে কাজ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখা যাবে যে প্রায় এক থেকে দুই ঘন্টা আপনি ওভার ডিউটি সেখান থেকে পাবেন, যদি সেটা বাহিরের কোম্পানি ভালো কোম্পানি হয়ে থাকে, ঠিক আছে? আর যদি ইরাকের কোম্পানি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে অতটা সুযোগ সুবিধা পাবেন না, আপনাকে বেসিক ডিউটি কিন্তু দশ থেকে বারো ঘন্টা করাবে। আমরা ক্লিনার কোম্পানিতে ভাই কাজ করেছি, ঠিক আছে, শপিং মলের ভিতরে। তো সেই জায়গাতে আমাদের কিন্তু বারো থেকে তেরো ঘন্টা বেসিক ডিউটি করা লাগতো, বারো থেকে তেরো ঘন্টা, ঠিক আছে, শপিং মলের ভিতরে। এই মলটা হচ্ছে আপনার বাগদাদ মল, ঠিক আছে, মল হার্থিয়া অনেক সময় কিন্তু অনেকেই বলে থাকে, এটা হচ্ছে হার্থিয়ার ভিতরে বাগদাদে। তো দেখেন আসলে কোম্পানি এটা মানে আপনাকে ওইভাবে বলা যায় না, ঠিক আছে, কিন্তু একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, কোম্পানি যদি বাহিরের কোম্পানি হয় সেক্ষেত্রে আপনি সুযোগ সুবিধা কিছুটা হলেও পেতে পারেন, কারণ বাহিরের কোম্পানিগুলোর মালিকও আলাদা, সে কারণে কিন্তু সেখানকার নিয়ম শৃঙ্খলাগুলো কিন্তু দেখা যায় কিছুটা ঠিক থাকে। আর যে কোম্পানিগুলো ইরাকের, সেই কোম্পানিগুলো এরা আসলে মাথা মোটা, ঠিক আছে, এরা শুধু কাজ আর কাজ চায়, বাংলাদেশিদেরকে এরা মেশিন মতন তৈরি করে, তৈরি করে কিন্তু এরা কাজ বুঝে নাই। কিন্তু ওরা আপনার যে দরকারি জিনিস, প্রয়োজনীয় জিনিস, সেগুলা মেন কথা ভাই মালিক সবাই এক না, ঠিক আছে, যে মালিকগুলো ভালো তারা কিন্তু অবশ্যই বাংলাদেশিদের সুযোগ সুবিধা কিন্তু দেখে থাকে, যে মালিক খারাপ হয়ে থাকে ভাই তার কথা বলে কোনো লাভ নেই। আর বিশেষ করে যে জায়গাগুলোতে বাংলাদেশি বেশি সেখানকার মালিক ভাই ভালো হয় না, ঠিক আছে, বিশেষ করে ইরাকিরা। হুম এর কারণ হচ্ছে মানে এরা যেখানে বাংলাদেশি সেখানে বিভিন্ন ধরনের সমস্যা তারা ফেস করে, এ কারণে কিন্তু আসলে সমস্যাগুলো হয়। আমরা যেখানে কাজ করতাম দেখেন মানে প্রতিদিন যে কোনো না কোনো সমস্যা কিন্তু লেগেই থাকতো, আজকে বাংলাদেশি সমস্যা, কাল ওই বাংলাদেশি সমস্যা। তো এই সমস্যার সমাধানগুলো করতে করতে তাদের মানে বাংলাদেশিদের উপর একটা মানে তারা এক কথায় বিক্ষুব্ধ হয়ে যেত আর কি, ঠিক আছে, মানে ক্ষিপ্ত হয়ে যেত। তো এর জন্য দেখা যায় যে আপনার যেখানে বাংলাদেশি কম, দেখা যায় একজন দুইজন বাংলাদেশি কাজ করে, ওইসব বাংলাদেশিদের কিন্তু ইরাকিরা দেখা যায় যে অনেক সময় ভালো রাখে বা ভালোবাসে। আর যে জায়গাগুলোতে আপনার বাংলাদেশি খুব বেশি কাজ করে থাকে সেই জায়গাগুলোতে কিন্তু যদি বাহিরের কোম্পানি না হয়ে থাকে তাহলে কিন্তু এই সিস্টেমগুলো খুব একটা ভালো হয় না, যদি আপনার মালিক ভালো না হয়ে থাকে, ঠিক আছে। তো যাই হোক, শুধুমাত্র Samsung কোম্পানি না, ইরাকে আরও অনেক ধরনের কোম্পানি আছে যে কোম্পানিগুলোতে অনেক বাংলাদেশি ভাই কাজ করছে। আর একটা জিনিস, যেগুলো বাহিরের কোম্পানি সেই কোম্পানিগুলো কিন্তু বড় কোম্পানি হয়ে থাকে, সেখানে দেখা যায় অনেক লোক কাজ করে। আর যেগুলো ইরাকের কোম্পানি সেগুলো কিন্তু ভাই ছোট ছোট কোম্পানি হয়ে থাকে, যেখানে আপনার দেখা যায় যে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন এমন কিন্তু কাজ করে থাকে। অনেকে দেখা যায় পানি ফ্যাক্টরিতে কাজ করে, অনেকে দেখা জুস ফ্যাক্টরিতে কাজ করে, পেপসি ফ্যাক্টরিতে কাজ করে, বিভিন্ন ধরনের ফুড আইটেমের ফ্যাক্টরি আছে, সেখানে কিন্তু অনেকে কাজ করে থাকে। তো এই জায়গাগুলোর মানে ক্যাপাসিটি কম, এখানে মূলত ইরাকিরাই কিন্তু কোম্পানি খুলে বসে দেখা যাচ্ছে তারা কিন্তু কাজ করছে। এছাড়াও বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে ইরাকে, কাজ নিয়ে মূলত কোনো সমস্যা নেই, ঠিক আছে, প্রচুর কাজ আছে ইরাকে। আচ্ছা, এক ভাই বলেছিলেন ভাই আমি তো নতুন যদি সেখানে যেয়ে থাকি সেক্ষেত্রে আমার আকামা করার আগ পর্যন্ত আমি নতুন অবস্থাতে যখন যাব তখন যদি আমার মূলত ভিসা আছে তো আমার কতদিন আমি সেখানে বৈধভাবে থাকতে পারবো? ব্যাপারটা হচ্ছে ভাই আপনি যেদিন ইরাকে ঢুকবেন, যেদিন ইরাকে আপনি ঢুকবেন, যে মালিকের কাছে যাচ্ছেন সে যদি আকামা করতে দেয়, আপনার আকামা হয় একটাই, হ্যাঁ, আপনি ফার্স্টে যখনই যাচ্ছেন ওই যাওয়ার পরপরই আপনাকে আকামা করতে দিতে হবে, ঠিক আছে, যদি মাল্টিপল ভিসা হয়ে থাকে আকামা করতে দিতে হবে। আর আকামা করতে যখনই দেবে তখনই কিন্তু তার একটা ডকুমেন্টস থাকবে আপনার মালিকের কাছে যে না আপনার আকামাটা করতে দিয়েছে, যদি পুলিশে ধরে থাকে আপনাকে ছাড়িয়ে নিয়ে আসবে। আর যদি আপনার আকামা করতে না দেয়, অনেকেই বলে আমি আকামা বাদে কতদিন বৈধভাবে সেখানে থাকতে পারবো।
আকামা বাদে আপনার কোনো বৈধভাবে সেখানে থাকার কোনো সুযোগ নেই। মানে এক কথাতে আপনি অবৈধভাবে সেখানে থাকতে হবে, ভিসার কোনো দাম নেই যদি আকামা না হয়ে থাকে, ঠিক আছে। আর ইরাকের বড় বড় যে কোম্পানিগুলো আছে, বাইরের যে কোম্পানিগুলো আছে, সেই সব কোম্পানিতে আপনি যদি থাকেন সেখানে দেখা যাবে যদি মালিক ভালো হয় অবশ্যই কিন্তু আপনার আকামা করে দিবে। মেন সব কিছুর উপরে আপনার আছে এই মালিক। এই মালিক যদি ভালো হয় আপনি সব কিছু সেখান থেকে সুযোগ সুবিধা পাবেন। যদি মালিক ভালো না হয় তাহলে মনে করেন যে কিছুই পাবেন না আপনি সেখান থেকে, ঠিক আছে। কাজ করবেন, ইনকাম করবেন, অবৈধভাবে থাকবেন, এই ঠিক আছে, কিন্তু আপনি কাজ ই করতে পারবেন না, আকামা করতে পারবেন না তারা যদি সাহায্য না করে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। বা আপনি অন্য ইরাকি দিয়েও কিন্তু আপনি আকামা করতে পারেন যদি আপনি বাইরে কাজ করে থাকেন, হুম, এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, যারা ইরাক সম্পর্কিত তথ্যগুলো আমাদের কাছে পেতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আর অনেক ধরনের তথ্য আপনাদের মাঝে শেয়ার করার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।